ওরা করবে অপরাধ আর এক মাইনরিটিদের উপরে চাপিয়ে দিবে। এটা চাপিয়ে দিয়ে আসলে মুসলমানদেরকে এদেশে ন্যাশনাল অ্যানিমি বানাতে চায়, জাতীয় শত্রু চিহ্নিত করতে চায়।
কোথাও কিছু ঘটনা ঘটলেই আমরা দেখতে পাই সঙ্গে সঙ্গে যে এমন এমন নামগুলো সামনে আসে যে আমরাও কখনো শুনিনি, মানে উচ্চারণ করতে গেলেই দাঁত ভেঙে যাবে।
যে এই প্রশাসনকে ধর্মীয় আইডেন্টিটির ভিত্তিতে জাজ করা বন্ধ করতে হবে, যে সংখ্যালঘু মানেই অপরাধ প্রবণ, এ ধারণা থেকে বেরিয়ে আসতে হবে।
ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল তিনি বলছেন যে ISI এজেন্টদের মধ্যে মুসলিমদের তুলনায় হিন্দুর সংখ্যা বেশি। তাহলে বারংবার সারা দেশে যে কোনো যাই ঘটনা ঘটুক না কেন, সেখানে আগে প্রথম কেন মুসলিমদেরকে দোষারোপ করা?
এখানে দুটো বিষয় আছে। প্রথমত, এই বেশি হওয়ার পিছনে একটা সাইকোলজি কাজ করতেছে। সংঘ পরিবারভুক্ত যারা সন্ত্রাসী, তারা ইতিপূর্বে মালেগাঁও বিস্ফোরণ কাণ্ডের সঙ্গে যুক্ত হয়েছে, মক্কা মসজিদ কাণ্ডের সঙ্গে যুক্ত হয়েছে, বহু মানুষের জীবন গিয়েছে, সম্পদ নষ্ট হয়েছে, কিন্তু তারপরেও তারা নানাভাবে আইনের ফাঁক ফোকর এবং রাজনৈতিক আশীর্বাদ পুষ্ট হয়ে তারা কিন্তু সব রকম বিচার ব্যবস্থার ঊর্ধ্বে থেকে গিয়েছে, তাদের কোনো সাজা হয়নি। ফলে সেই শক্তি মনে করেছে যে ভারতের স্বার্থ বিকিয়ে দেওয়া, ভারতের বিভিন্ন তথ্য পাচার করা এবং যেটা আমাদের সিকিউরিটির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমাদের নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেগুলিকে বিদেশের কাছে অর্থের বিনিময়ে বা অন্য কোনো স্বার্থে বিক্রি করে দেওয়ার পরেও তারা যেহেতু কোনো সাজা পাচ্ছে না, সাজা পাবে না এই নিশ্চয়তা তারা লাভ করেছে, সেই কারণে তারা বরাবরই কাণ্ড করে যাচ্ছে। আর মুসলিমরা যেহেতু এদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ইত্যাদিকে সর্বাধিক গুরুত্ব দেয়, সে কারণে দেশের স্বার্থকে অগ্রাধিকার দিয়েছে। তিনি যথার্থই বলেছেন যে এই ধরনের স্পাইং অ্যাক্টিভিটিজের সঙ্গে যারা যুক্ত আছে, those are belongs to the Hindu more than Muslim community. তো সুতরাং এটা তো অনেক রাজনৈতিক এবং সামাজিক প্রেক্ষাপট আছে। আর এটা করার একটা কারণ হচ্ছে এই যে ওরা করবে অপরাধ আর একটা দুর্বল পিছড়ে বর্গ মাইনরিটিদের উপরে চাপিয়ে দিবে। এটা চাপিয়ে দিয়ে আসলে তারা এখানে মেরুকরণের রাজনীতি করতে চায়, মুসলমানদেরকে এদেশে ন্যাশনাল অ্যানিমি বানাতে চায়, জাতীয় শত্রু চিহ্নিত করতে চায়, যাতে সমগ্র ভারতবাসী তাদের ব্যাপারে সন্দেহ করে এবং তাদের ঘৃণার দৃষ্টিতে দেখে। এভাবে আদার দেন মুসলিম কমিউনিটি তারা পোলারাইজড হবে এবং এই পোলারাইজেশনের মধ্য দিয়ে তারা রাজনৈতিক ফায়দা হাসিল করতে চায়। আর এ ব্যাপারে সবথেকে বড় এবং নেক্কারজনক ভূমিকা পালন করছে মিডিয়ার একাংশ। তারা ইয়েলো জার্নালিজমের আশ্রয় নিয়েছে। গোয়েবেলসের পদ্ধতিতে তারা মনে করে যে একটা মিথ্যে কথা বারবার বললে লোকেরা সত্য মনে করবে, সেটা হয়তো কিছুক্ষণ কিছু কিছু মানুষ সত্য মনে করবে, কিন্তু মিথ্যা কখনো সত্য হয় না। সত্য একদিন প্রকটিত হবেই। সেই প্রকটটা হয়েছে আজকে অজিত দোভাল সাহেবের বক্তব্যের মধ্য দিয়ে।
তাহলে বিজেপি যে এতদিন ধরে মুসলিম মানেই জঙ্গি একটা ন্যারেটিভ চালাতো, সেখান থেকে দাঁড়িয়ে অজিত ডোভাল কি বিজেপির যে মুখোশ, সেই মুখোশ খুলে দিলেন?
আসলে বিজেপির মুখোশ খুলতে উনি বাধ্য হয়েছেন, তার কারণে যে ধরনের তথ্য উপাত্ত সামনে এসেছে তাতে আর সত্যকে বেশি দিন ঢাকা দিয়ে রাখা সম্ভব হয়নি। উনি না বললেও ইতিহাস তার নিজের গতিতে এগোবে এবং এই তথ্য একদিন সামনে আসতই। এবং আজও উনি যেটা বলেছেন সেটা প্রকৃত সত্যের একটা মানে হিমশৈলের চূড়া মাত্র, প্রকৃত সত্যের একটা ক্ষুদ্র ভগ্নাংশ উনি বলেছেন। আর থেকে অনেক বড় কনস্পিরেসি দেশের বিরুদ্ধে সংঘ পরিবারের লোকরা করছেন এবং তার অনেক লিখিত এবং ডকুমেন্টারি এভিডেন্স আছে।
অজিত ডোভাল বলছেন মুসলিম ধর্মীয় সংগঠনগুলি প্রকাশ্যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে পথে নামলে কোনো হিন্দু সম্প্রদায়ের ধর্মীয় প্রতিষ্ঠান থেকে সন্ত্রাসবাদের বিরুদ্ধে পথে নামেনি, এটা নিয়ে কি বলবেন?
এটা তো ফ্যাক্ট, কারণ ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের সময় সবথেকে বেশি যারা রক্ত জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন, তারা আছেন তো জমিয়ত ওলামায়ে হিন্দের আলেম ওলামারা, মুসলমানরা। তারা তাদের জীবনের বিনিময়ে দেশটাকে ব্রিটিশ রাজশক্তির কাছ থেকে স্বাধীন করেছিলেন। ফলে দেশের জন্য সর্বোচ্চ ত্যাগ মুসলমানরা করেছে, এটা ঐতিহাসিকভাবে সত্য। আর যারা আজকে দেশমাতৃকার প্রেমের কথা বলছেন, দেশভক্তির কথা বলছেন, তারা দেশভক্তির সবক আমাদের শেখাচ্ছেন, এরা কোনোদিন দেশের জন্য এক ফোঁটা রক্তও দেয়নি। এর বিপ্রতীপে মুসলিম এবং অন্যান্য জনজাতির লোকেরা এক সমুদ্র নদীর বিনিময়ে এ দেশকে স্বাধীন করেছিল। সুতরাং ওরা যা কিছু করছে সব মতলবী কথাবার্তা, এর পেছনে কোনো দেশভক্তি নাই। এটা একটি বিশেষ সম্প্রদায়কে মেলাইন করা এবং তাদেরকে একটা সন্ত্রাসী শক্তি হিসেবে চিহ্নিত করে দেশের মানুষকে টেরোরাইজড করা হচ্ছে তাদের অভিসন্ধি।
সরকারি তথ্য যদি বলে যে Hindu ISI এজেন্ট বেশি, তাহলে মুসলমানদেরকে জঙ্গি ট্যাগ লাগানো, এটা কি নিরাপত্তার নামে রাজনৈতিক মেরুকরণের একটা খেলা?
দেখুন, অবশ্যই আমরা যদি ইতিহাস খুলে দেখি যে রাজনৈতিক স্বার্থেই বিভিন্ন ন্যারেটিভ তৈরি করা হয়েছে, মুসলিমদেরকে টেররিস্ট দেখানোর চেষ্টা করা হয়েছে, মুসলিমদেরকে ISI এর সঙ্গে জুড়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে, কিন্তু বাস্তবতা তার থেকে একেবারেই আলাদা, যেটা অজিত ডোভালের বক্তব্যেও সেটা স্পষ্ট। এবং আমরা যদি ইতিহাস খুলে দেখি যে প্রজ্ঞা সিং ঠাকুর তিনি কে, তার ব্যাকগ্রাউন্ড কি, তিনি কি ছিলেন, তিনি কি করেছেন, তো এরকম অহরহ ঘটনা ঘটছে, অসংখ্য নাম এরকম আছে সামনে যে প্রকৃত অর্থে মানে ভারতবর্ষের রাজনৈতিক মেরুকরণ এবং রাজনীতির রুটি সেকার জন্য কিছু মানুষ তারা ঠান্ডা ঘরে বসে এই ধরনের বাইনারি তৈরি করছে, এই ধরনের ন্যারেটিভ তৈরি করছে, মুসলমানদেরকে এখানে ভীত সন্ত্রস্ত করে রাখার চেষ্টা করা হচ্ছে এবং সেই চেষ্টারই একটা অঙ্গ হচ্ছে যে বিভিন্নভাবে তাদেরকে বিভিন্ন নামে বিভিন্ন অর্গানাইজেশনের সঙ্গে তাদেরকে জুড়ে দেওয়া। এবং কোথাও কিছু ঘটনা ঘটলেই আমরা দেখতে পাই সঙ্গে সঙ্গে যে এমন এমন নামগুলো সামনে আসে যে আমরাও কখনো শুনিনি, মানে উচ্চারণ করতে গেলেই দাঁত ভেঙে যাবে। তো এ পুরো যে সেট আপ যেভাবে তৈরি করা হয়েছে এটা রাজনৈতিক উদ্দেশ্যেই হচ্ছে এবং এই রাজনীতিটা একটা নোংরা রাজনীতি। এই রাজনীতি আমাদের দেশকে ক্ষতিগ্রস্ত করছে, আমাদের দেশকে ধ্বংসের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তো এগুলো পরিবর্তন হওয়া উচিত। আজ অজিত দোভালের কথা হোক বা আরও ওইরকম হেমন্ত কারকারের কথা আমরা জানি যে হেমন্ত কারকারেও এই বিষয় নিয়ে যথেষ্ট তিনি লেখালেখি করেছেন, মানুষের সামনে বিষয়গুলোকে নিয়ে আসার চেষ্টা করেছেন, সত্যকে সামনে নিয়ে আসার চেষ্টা করেছেন। তো বাস্তবতা হচ্ছে এটাই যে রাজনৈতিক স্বার্থেই এই ধরনের ঘটনাগুলো ঘটানো হচ্ছে।
এবং অজিত ডোভাল বলছেন মুসলিম ধর্মীয় সংগঠনগুলি প্রকাশ্যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে পথে নামলেও হিন্দু সম্প্রদায়ের ধর্মীয় প্রতিষ্ঠান থেকে সন্ত্রাসবাদের বিরুদ্ধে পথে নামেনি। কি বলবেন এটা নিয়ে?
হ্যাঁ, এটাই সত্য যে শুধু মুসলিম ধর্মীয় সংগঠন বা মুসলিমদের ইস্যুতেই মুসলিম ধর্মীয় সংগঠনরা নামে না, বরং যে কোনো টেররিস্ট অ্যাটাক হোক বা টেররিস্ট কোনো কিছু হোক বা কোনো সাম্প্রদায়িক কিছু হয়ে যাক বা দেশ ক্ষতি হয়ে যাক, এরকম কোনো কিছু হলেই সঙ্গে সঙ্গে মুসলিমরা তারা সামনে রাস্তায় নেমে আসে, কারণ তারা রাজনৈতিকভাবে অনেক সচেতন। কিন্তু সেই অর্থে আমরা অন্যান্য যে সমস্ত সংগঠনগুলো আছে, মুসলিম ছাড়া যে সমস্ত সংগঠনগুলো, তাদেরকে আমরা সেই অর্থে রাস্তায় নামতে দেখি না। এটাই একটা বাস্তব চিত্র আমাদের সমাজের, যেটা অজিত দোভালের বক্তব্যে উঠে এসেছে। এটাকে এড়িয়ে যাওয়া যায় না।
তাহলে বিজেপি এতদিন ধরে যে মুসলিম মানেই জঙ্গি, এটা নিয়ে একটা ন্যারেটিভ চালাতো, সেখান থেকে দাঁড়িয়ে অজিত দোভাল কি বিজেপির মুখোশ খুলে দিল?
হ্যাঁ, অবশ্যই এটা মুখোশ খুলেছে, তবে সেটা আংশিক। এখনও বহু কিছু আছে যেগুলো সত্য বেরিয়ে আসা উচিত। যেহেতু মিডিয়াগুলো, গদি মিডিয়াগুলো সেইভাবে মানুষের সামনে নিয়ে আসে না, যার জন্য এই সত্যগুলো প্রকাশ হয় না। তো এ সত্য আমরা আশাবাদী যে এরকম এইভাবে সত্য কখনো চাপা দিয়ে রাখা যায় না। সত্য অবশ্যই সামনে আসবে, যে কোনোভাবে আসবে, সেটা অজিত দোভালের মুখ থেকে আসুক বা অন্য কারো মুখ থেকে আসুক, সে কারো না কারো মুখ থেকে সত্যগুলো বেরিয়ে আসবে। তো এই আংশিক ইয়ে থেকে আমরা এটা আশাবাদী যে আগামী দিনে হয়তো আরও সত্য এরকমভাবে বেরিয়ে আসবে।
এ কথা তো আমরা বরাবরই বলে আসছি, প্রথম থেকেই বলে আসছি। আসলে যে দেশের 70% উপর প্রশাসনিক দপ্তর, প্রশাসনিক বিভাগ ধরেই নেয় যে দেশের সংখ্যালঘু হওয়া মানেই অন্যায়ের সঙ্গে জড়িত, সেখানে এই ধরনের ভুল সঠিক তথ্যগুলো বহিঃপ্রকাশ হয়নি। বরাবরই সন্দেহের বসে মুসলমানদেরকে, যারা বিশেষ করে দেশের আপনার লো সংখ্যায় পার্সেন্টেজে কম, তাদেরকে সন্দেহ বসে বছরের পর বছর জেল খাটিয়েছে শুধুমাত্র সন্দেহের বসে। ফলে স্বাভাবিকভাবেই মুসলমানদেরকে সন্ত্রাসী হিসাবে দেখানো হয়েছে এবং গোপনে থেকে আরএসএস, বজরং দল, ভিআইপির মতন সংগঠনগুলো আইএসআইয়ের এজেন্ট হয়ে কাজ করেছে। এবং প্রশাসনকে এই ধারণা থেকে বেরিয়ে আসতে হবে, সন্ত্রাসের কোনো ধর্ম হয় না, এই ভাবনাকে তাদেরকে মাথায় নিয়ে কাজ করতে হবে। তবে এই তথ্য আরও বেশি বেশি বেরিয়ে আসবে। অজিত দোভাল সাহেব যে কথা বলেছেন সেটা আরও বাস্তবে আরও বেশি হবে যে অধিকাংশ সন্ত্রাসের সঙ্গে অধিকাংশ বিদেশি এজেন্ট চরদের সঙ্গেই কারা ধরা পড়ছে, বজরং দলের সদস্য, আরএসএসের সদস্য, ভিআইপি সদস্য, এরা ধরা পড়ছে। ফলে এই তথ্য আমরা আগে থেকে বলে আসছি যে এই প্রশাসনকে ধর্মীয় আইডেন্টিটির ভিত্তিতে জাজ করা বন্ধ করতে হবে, যে সংখ্যালঘু মানেই অপরাধ প্রবণ, এ ধারণা থেকে বেরিয়ে আসতে হবে। তবে এই তথ্য সামনে আসবে যে মুসলমানরা অপরাধের সঙ্গে জড়িত নয়, বরঞ্চ নন মুসলিমরাই বড় বেশি অপরাধের সঙ্গে জড়িত। আপনি শুধু ইন্ডিয়ার ভিত্তিতে না, পুরো ওয়ার্ল্ডের ভিত্তিতে দেখুন কারা সবথেকে বেশি অপরাধ প্রবণ, কারা সবথেকে বেশি সন্ত্রাসী আক্রমণ করেছে। এ তথ্য মিডিয়া দেখাবে না, দেখাবে কি সংখ্যালঘুদেরকে সন্ত্রাসী হিসাবে। ফলে বাস্তব তার ভিন্ন। এটাই বলেছেন অজিত দোভাল সাহেব, এটা তো বাস্তব।
এবং বিজেপি যে বারবার মুসলমানদেরকে জঙ্গি বলে দাগিয়ে দেন, সেখান থেকে দাঁড়িয়ে কি অজিত ডোভাল বিজেপির মুখোশ খুলে দিলেন?
আসলে সত্য কখনো চাপা থাকে না, সেটাই হয়েছে, সেটাই সত্যেরই বহিঃপ্রকাশ হয়েছে। এটা সবেমাত্র শুরু হয়েছে, আরও বাকি আছে, ধীরে ধীরে প্রকাশ হবে, সময়ের সঙ্গে সঙ্গে এগুলো প্রকাশ পাবে।
ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল যখন নিজেই বলছেন যে ISI এজেন্টদের মধ্যে হিন্দুর সংখ্যা বেশি, তাহলে দেশে যে কোনো ঘটনার পরেই প্রথম নিশানা মুসলমানরাই কেন হয়? কাদের স্বার্থে এই একপাক্ষিক দোষারোপ?
এইটা আসলে অজিত ডোভালজি যারা বলেছেন উনি খুবই সঠিক কথা বলেছেন আর ঠিক বলেছেন। কেন কি উনি তো দেখছেন কি আমাদের এই ভারতে অনেক রকম চরমপন্থী লোক আছে যারা একটা শুধু বাহানা দরকার ওদের, কি মানে কাকে কীরকম হ্যারাসমেন্ট করা যায়, সেই জন্য ওটা ক্লিয়ার করার জন্য উনি বলেছেন কি হিন্দু হোক, মুসলিম হোক, যারা হোক, খ্রিস্টান হোক বা পার্সি হোক, বুদ্ধিস্ট হোক, সবাই আমাদের ভারতীয়, কেউ হ্যারাসমেন্ট না হোক, সেই জন্যে ওরকম লোককে বোঝানো দরকার ছিল। সেই জন্যে অজিত ডোভালজি বলেছেন কি কোনো এক ধর্ম লোককে মানে এরকম হেনস্থ করা দরকার নেই, সবাই শান্তিভাবে থাকুক। আর যারা আইএসআইতে কানেক্টেড পাওয়া গেছে বা হিন্দু লোকরা, উনি নাম নিয়ে বলেছেন, মানে মুসলিম তো শুধু বদনাম, হিন্দুরা বেশি মানে এর মধ্যে যুক্ত আছে, ওদেরকে নিয়ে ভালোভাবে মানে একটা শাস্তি দেওয়া দরকার আছে। আর যেভাবে আমাদের অজিত ডোভালজি বলেছেন, ওই হিন্দু চরমপন্থীরা যারা আছে, সব হিন্দু না, কিন্তু অনেক হিন্দুরা এরম আছে মানে সবাইকে নিয়ে গলা জড়িয়ে একসঙ্গে ওটা বসা করছে, কিন্তু চরমপন্থী যারা আছে ওদের একটু ভালোভাবে এলাজ করা দরকার আছে। এটা অজিত ডোভাল যদি বলে দেন এনআইএকে মানে এই ম্যাটারে যারা ধরা পড়েছে ওদেরকে একটু তুমি ভালোভাবে শিক্ষিত দাও, তাহলে ওরা বুঝবে কি শুধু হিন্দু মুসলিম করলে এই দোষ চলবে না।
সরকারি তথ্য যদি বলে যে হিন্দু ISI এজেন্ট বেশি, তাহলে মুসলমানদেরকে জঙ্গি ট্যাগ লাগানো হচ্ছে বারবার, এটা কি নিরাপত্তার নামে রাজনৈতিক মেরুকরণের কোনো খেলা?
হ্যাঁ, এটা রাজনীতি নিরাপত্তা খেলা আছে। কেন কি আপনি যদি বলেন আমি এখানে নাম নিয়ে বলতে পারছি কি কত লোক ধরা পড়েছে হিন্দুরা পাকিস্তানি ISI agent হয়ে, আর তার মধ্যে আছে বিজেপি কার্যকর্তা আছে, পাকিস্তানি জাসুস হয়ে চমনলাল কন আছে, তারপরে ISI এ কাজ করছে জাসুস আয়ুনন্দ মিশ্র আছে, তার মধ্যে আছে বিকাশ পান্ডে আছে, আতঙ্কবাদীর মধ্যে ঠাকুর জৈন আছে, আর সাংসদও মানে এরকম বিজেপি সাংসদ যা আছে ওদের নাম এখানে উল্লেখ করা হয়েছে। তারপরে অসীমানন্দ আছে, তার নাম আছে। এরকম মানে আমাদের কাছে নাম যে আছে লিস্ট অনেক বড়, মানে 50 উপরে। তাহলে তার নাম নিয়ে মানে কেউ বলতে রাজি নেই। শুধু যেখানে ঘটনা ঘটছে প্রথম মিডিয়ারা, কিছু গদি মিডিয়া আছে, ডাইরেক্ট মাইক নিয়ে মানে মুখে ঢুকিয়ে দিচ্ছে কে এখানে যা হয়েছে এটা মুসলিমরা করেছে, কিন্তু এটা হিন্দু মুসলিম করা দরকার নেই, এটা আমার ভারতে ক্ষতি হচ্ছে। এর জন্যে আমাদের সবাইকে মিলেমিশে এই কথা উপরে মানে ডিসকাস করা দরকার কি আমাদের ভারতের উপরে একটা বিল্ডিংও যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে আমাদের ভারতের সম্পত্তি, এই সম্পত্তিকে বাঁচানো দরকার, সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে চলা দরকার আছে। এটা আমি বলতে চাই যে কেউ হিন্দু মুসলিম করেন না, সবাই ভাই আছে, আমরা ভারতীয় আছি।